লোকালয়ের থেকে উদ্ধার বিশাল আকৃতির অজগর। লোকালয়ে বিশাল অজগরের দেখা মিলল রাতের বানারহাট ব্লকের মধ্য শালবাড়ি এলাকার বেরুবাগ নদীর ধারে। প্রথমে স্থানীয় বাসিন্দারা দেখতে পান প্রায় 12 ফুট দীর্ঘ অজগর। বিশাল আকৃতির অজগরটি দেখে আতঙ্ক ছড়ায়। খবর দেওয়া হয় বন দপ্তরে। মরাঘাট রেঞ্জের খট্টিমারি বিটের বনকর্মীরা ঘটনাস্থলে এসে অজগরটিকে উদ্ধার করে। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, প্রাথমিক পর্যবেক্ষণের পর অজগরটিকে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। স্থানীয় বাসিন্দাদের দাবি, এর আগেও একাধিকবার অজগর ধরা পড়েছে এই এলাকায়। গবাদি পশু ও হাঁস মুরগি খেয়ে ফেলায় বহু পরিবার ক্ষতির মুখে পড়তে হয়েছে তাদের। তাদের অনুমান, খট্টিমারি জঙ্গল থেকে খাদ্যের সন্ধানে লোকালয়ে ঢুকে পড়ছে এই বিশাল সরীসৃপরা। তবে বিশাল আকৃতির অজগরটি উদ্ধার হওয়াতে স্বস্তি এলাকায়।
নদী থেকে এখানে এসে নিয়ে এইখানে বাঁধলাম। তারপরে বনকর্মী আসলে নিয়ে গেল।
কোথাকার বনকর্মী আসছে?
খট্টিমারি।
প্রতিনিয়ত কি এভাবেই যে নদী থেকে কি পাইথন উদ্ধার হচ্ছে?
হ্যাঁ, এর আগে তিন চারটে হয়েছিল।
কত ফুট দৈর্ঘ্যের?
মোটামুটি 10-12 ফুট হবে।
কতটা আতঙ্কিত এভাবেই বারবার যে নদী থেকে পাইথন উদ্ধার হচ্ছে?
এইভাবে তো মানুষ আতঙ্কে আছে অনেক।
কি মনে হচ্ছে, কোথা থেকে আসতে পারে এসব পাইথন?
এইসব জঙ্গল থেকে, পাশে জঙ্গল আছে, জঙ্গল থেকে আসছে।